বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে নিয়ে 17 বছর লড়াই করেছে। আমরা আমাদের ইমেচিউর কোন ইলেকশন চাই না, একটা ম্যাচিউর ইলেকশনের জন্য যদি আরো ধৈর্য ধরতে হয় ধৈর্য ধরবো, কিন্তু ইমেচিউর কোন ইলেকশন জাতি গ্রহণ করবে না। আমরা লক্ষ্য করছি কেউ কেউ এরকম একটা সুন্দর নবজাতকের মুখ দেখার নাম করে ইমেচিউর বেবি পাওয়ার জন্য যেন তেন নির্বাচনের জন্য কেউ কেউ চাপ প্রয়োগ করছেন। আমি বাউফলের আজকে কেন্দ্র ভিত্তিক দায়িত্বশীলদের কাছে, প্রতিনিধি ভাই বোনদের কাছে জানতে চাই, আপনারা কি ধৈর্য ধরাই লোকগুলো? আমরা কি একটা ম্যাচিউর নির্বাচন চাই, একটা ইমেচিউর নির্বাচন চাই? আমরা কি লেভেল প্লেইং ফিল্ড চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই? সেই লেভেল প্লেইং ফিল্ড কি এখনো তৈরি হয়েছে? তফসিল ঘোষণা করেন, তার আগে বলেন গোপালগঞ্জের ঘটনা আমরা কেন নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছি? একটা জেলা নিয়ন্ত্রণ করতে যদি এই প্রশাসন ব্যর্থ হয়, তাহলে আমাকে কেন বিশ্বাস করতে হবে লক্ষ লক্ষ কেন্দ্র আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন? জনগণের আস্থা তৈরি এখনো হয় নাই। নির্বাচন চাই, কিন্তু তার আগে লেভেল প্লেইং ফিল্ড চাই। আমার এই কেন্দ্র প্রতিনিধিদের প্রত্যেকের চেহারায় আমি সাপ লক্ষ্য করি। আমি এখানে ঢোকার সময় আসতে আসতে আমাকে দুইজন কানে বলেছেন, মাসুদ ভাই শক্ত করে এটা বলবেন, আমাদের এলাকায় কিন্তু অলরেডি পেশি শক্তি ব্যবহার শুরু হয়ে গেছে, আমাদের এলাকাগুলোতে অলরেডি অস্ত্রের প্রদর্শনী শুরু হয়ে গেছে। ফ্যাসিস্ট শক্তির আমলে যারা অস্ত্র ব্যবহার করত, কেউ কেউ তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই অস্ত্র প্রদর্শনী করে আমাদের ভয়ভীতি দেখানোর কেউ কেউ সাহস করছেন। পরিষ্কার কেন্দ্র প্রতিনিধিদের সামনে রেখে বলে যাই, 17 বছর শুধু আপনাদের ওই ফ্যাসিস্ট যারা তারা না, প্রশাসনের বন্দুকের নলের মুখে আমরা এই 17 বছরে বাউফলে কাজ করেছি। আল্লাহর রাস্তে আমাদের পেশি শক্তি এবং অস্ত্রের ভয় কেউ দেখাতে আসবেন না। যে আল্লাহকে ভয় পায়, পৃথিবীর আর কোন শক্তিকে তার ভয় পাওয়ার প্রয়োজন হয় না। আমাদেরকে ভয় দেখাবেন না। আমাদের আমিরে জামাত খুব সুন্দর করে বলেন, ভদ্র ব্যবহার করবেন, আমরাও আপনাদের সাথে ভালো ব্যবহার করব। অন্যায় আচরণ করবেন, ইনসাফ করার জন্য যা করা দরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে ইনসাফের জন্য যদি লড়াই করতে হয়, যদি ময়দানে আমাদেরকে আবার বুক পেতে দিতে হয়, আবার বুক পেতে দিয়ে আমরা জনগণের অধিকার রক্ষা করব। একটা কেন্দ্র শুধু নয়, কেন্দ্র ভিত্তিক প্রতিনিধিরা এখানে আছেন, একটা কেন্দ্র শুধু নয়, একটা কেন্দ্র শুধু নয়, একজন ভোটারের অধিকার ভোট দিয়ে কাউকে সিনেমিনে খেলতে দেওয়া হবে না। বোনদেরকে আমাদের বলা হয় জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারবে না, আবার কেউ বলে লিখে রাখেন কেয়ামত পর্যন্ত। শুনছেন না শুনেন না? তার মানে উনি কেয়ামত পর্যন্ত বাঁচবেন এই গ্যারান্টি ওনার কাছে আছে।
এত বড় আল্লাহদ্রোহী দুনিয়াতে হইতে পারে? পারে, কারণ তারা আল্লাহর আইন মানে না।